সারাদিনের নানান গুরুত্বপূর্ণ ঘটনাবলী নিয়ে নাগরিকের আয়োজন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি ফয়সাল মোর্শেদ। সাম্প্রতিক সময়ে ব্যাংকিং খাতের পাশাপাশি এই মুহূর্তে আলোচনায় ইসকন ইস্যু, এসব নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমাদের সাথে আলোচনা স্টুডিওতে উপস্থিত রয়েছেন আমাদের সহকর্মী সাইদ আরমান। আপনাকে স্বাগত জানাচ্ছি সাইদ। আমাদের সঙ্গে আরও একজন সহকর্মী যুক্ত রয়েছেন, তিনি অনলাইনে চট্টগ্রাম থেকে একে আজাদ। আজাদ, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এখনকার আলোচনায়। প্রথমেই আপনাকে দিয়ে শুরু করতে চাই, আমরা আইনজীবী সাইফুল ইসলাম হত্যাকাণ্ডে যে ঘটনা ঘটলো, ন্যাক্কারজনক এই ঘটনা চট্টগ্রামে, সেই ঘটনায় নানান ধরনের ভিন্ন ভিন্ন বক্তব্য আমরা পাচ্ছি। এ বিষয়ে স্পষ্ট কি ধরনের তথ্য আপনার কাছে রয়েছে? যদিও হামলার ফুটেজ এরই মধ্যে ভাইরাল হয়ে গেছে সোশ্যাল প্ল্যাটফর্মে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আপনি যেটি বলেছেন ইতিমধ্যে ভিডিও আসলে যে ভিডিও ভাইরাল হয়ে গেছে, আসলে কি হয়েছে এটা নিয়ে আমরা সকাল থেকে নাগরিক টিম, চট্টগ্রামের টিম কাজ করছিলাম। আমরা যথারীতি সকাল থেকে চেষ্টা করেছিলাম যে আসলে কি হয়েছে, প্রত্যক্ষদর্শী আমরা যদি কাউকে পাই তাহলে তো মূল ঘটনা আমরা উদ্ঘাটন করতে পারবো। সেই হিসেবে মূলত আমরা আসলে সকাল থেকে কাজ করছিলাম। সেই হিসেবে আমরা অ্যাডভোকেট ইরফান নামের একজনকে আমরা পেয়েছি, যিনি সাইফুল ইসলাম আলিফের সহকর্মী, আইনজীবী সাইফুল ইসলাম আলিফের সহকর্মী। তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন যে চিন্ময়ের যে জামিন না মঞ্জুর হলে আদালত তাকে যখন জেল হাজতে পাঠানোর নির্দেশ দেয়, সেক্ষেত্রে যথারীতিভাবে সে বাসায় যাওয়ার উদ্দেশ্যে আসলে মূলত সাইফুল আলিফ মূলত আসলে বাসায় যাওয়ার উদ্দেশ্যে দাঁড়িয়েছিল, চট্টগ্রামের যে আদালতের ভবনের অদূরে রঙ্গম সিনেমা হলের অদূরে দাঁড়িয়েছিল। পরবর্তীতে যখন আসলে সংঘর্ষ শুরু হয়ে যায় পুলিশের সাথে, ঠিক তখনই মূলত আসলে ওই দল, একটি দুর্বৃত্তের একটি দল, চিন্ময়ের যে সমর্থকরা মূলত তাকে আসলে টেনে হিঁচড়ে তাকে নিয়ে যায়। প্রথমে মূলত আসলে ত্রিশূল, একটি ত্রিশূল আছে, ত্রিশূল দিয়ে তাকে আক্রমণ করে। তিনি আমাদেরকে অ্যাডভোকেট ইরফান যেটি জানিয়েছেন, ত্রিশূল দিয়ে আক্রমণ করার পর টেনে হিঁচড়ে নিয়ে যায় আলিফকে। এরপরে আপনারা যেটা ভিডিওতে আপনি নিজেও দেখেছেন বা যেটা ভাইরাল হয়েছে, এরপর তাকে উপর্যুপরি হামলা করা হয়। মূলত আসলে সেখানে তার অনেকটাই মুমূর্ষু অবস্থা হয়ে পড়ে। পরবর্তীতে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত্যু ঘোষণা করে। আপনি একটা বিষয় দেখেন, এই ভিডিও ফুটেজ দেখে কিন্তু ইতিমধ্যে 6 জনকে গ্রেফতার করা হয়েছে, যেটি প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বলা হয়েছে যে ভিডিও ফুটেজ দেখে মূলত আসলে 6 জনকে শনাক্ত করা হয়েছে। আরেকটি বিষয়, তার সহকর্মী অ্যাডভোকেট ইরফান যেটি জানিয়েছেন আমাদেরকে, তিনি বলছেন যে এটা একটি টার্গেট কিলিং, অর্থাৎ সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা হয়েছিল সেখানে কিন্তু আলিফ সামনের কাতারে ছিল, সেই হিসেবে বলা হচ্ছে এটা একটি পরিকল্পিত হত্যাকাণ্ড, সক্রিয় ভূমিকা পালন করেছেন, এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড বলছেন অ্যাডভোকেট ইরফান আমাদেরকে যেটি জানিয়েছেন।
ভূমিকা পালন করেছিলেন, জি
তিনি আরো একটি বিষয় জানিয়েছেন যে আলিফের কিন্তু আসলে পায়ের একটা প্রবলেম ছিল, বলা যায় প্রতিবন্ধী ও বলা যায় তাকে। তো সবকিছু মিলিয়ে অ্যাডভোকেট ইরফান এটিকে মূলত আসলে টার্গেট কিলিং হিসেবেই আসলে বলছে।
জি, এটিকে টার্গেট কিলিং বলা হচ্ছে এবং আমরা দেখেছি তিনি সক্রিয় ভূমিকা পালন করেছিলেন বৈষম্য বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনে যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে যখন ভারতে চলে যান, তারপরে তিনি সেটাকে উদযাপনও করছিলেন তার পরিবারে কেক কেটে, তেমন আমরা ছবি দেখেছি তার সোশ্যাল প্ল্যাটফর্ম ফেসবুকে। জানতে চাই দ্বিতীয় দিনের মতো, জি বলুন।
একটি বিষয় আমার গ্যাপ গিয়েছে আসলে, সেটা বলতে চেয়েছিলাম আমি আসলে। একটি বিষয় আসলে উল্লেখ করা দরকার, আলিফ কিন্তু আসলে দ্রুত বাসায় যেতে চেয়েছিল, তার সন্তান, তার যে সন্তান আছে, তার স্ত্রী অসুস্থ ছিল, সন্তান সম্ভব ছিল, মূলত তার স্ত্রীর খবর নিতে সে দ্রুত আসলে বাসার দিকে যাচ্ছিল আর কি। এটা এই জন্য আসলে দ্রুত সে ওই জায়গায় স্পটে ছিল, দ্রুত গাড়ির জন্য অপেক্ষা করছিল সে।
জি, দ্বিতীয় দিনের মতো এই আইনজীবী আলিফের নির্মম হত্যাকাণ্ডের ঘটনায় আমরা দেখেছি মামলার যে কার্যক্রম পরিচালনা করেননি আইনজীবীরা, মূলত অচল ছিল একেবারে চট্টগ্রামের আদালত। এই আইনজীবীরা তারা কি বলছেন বা এই যে অচল অবস্থা এটা কবে নাগাদ কাটবে?
জি, আপনি ঠিকই বলেছেন। আজকে দ্বিতীয় দিনের মতো আজকেও কিন্তু চট্টগ্রাম আদালতের আইনজীবীরা সকাল থেকে কিন্তু আসলে বিক্ষোভ করেছেন, সমাবেশ করেছেন। সেই সমাবেশে আইনজীবী, চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতি, বাংলাদেশের জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সহ বিভিন্ন সংগঠন একাত্মতা প্রকাশ করে এখানে অবস্থান করে সকাল থেকে। ফলে বলা যায় যেহেতু তারা আসলে ফলে বলা যায় চট্টগ্রাম আদালত অচলে ছিল, যেহেতু তারা কোনো মামলার কার্যক্রমে অংশগ্রহণ করেনি। আইনজীবী সমিতির নেতাদের সাথে আমরা আসলে কথা বলেছি, তারা আমাদেরকে যেটি জানিয়েছেন, তারা বলছেন যে দৃষ্টান্তমূলক যদি একটা বিচার না হয়, শাস্তি প্রদান না করায় তারা তাদের এই আন্দোলন চালিয়ে যাবে। তো সেই হিসেবে আজকে বিচারিক কার্যক্রম বন্ধ ছিল। আপনি যেটা বলছেন কবে নাগাদ আর চট্টগ্রাম আদালত কার্যক্রম চালু হবে, সম্ভবত আগামীকাল তার একটি সিদ্ধান্ত দিতে পারে।
জি
তবে আজকের সমাবেশগুলোতে আমি যদি স্পেসিফিকলি বলি, তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য, বেশ কিছু গুরুত্বপূর্ণ দাবি তারা দিয়েছেন। দাবি বলতে তারা ইন্ডিকেট করেছেন বেশ কিছু বিষয়, আমি সেগুলো যদি একটা একটা করে দু তিনটি পয়েন্ট বলি আপনাকে।
জি
আইনজীবী নেতারা যেটি জানিয়েছেন যে তারা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। তারা বলছেন যে পর্যাপ্ত পুলিশ, বিডিআর, বিজিবি ছিল। চট্টগ্রাম পুলিশ কমিশনার যখন এই ধরনের সংঘর্ষ ঘটে যায় বা এই ধরনের একটা ঘটনা ঘটবে জেনেও, একটা পরিস্থিতি যেন কেন তাৎক্ষণিক কোনো ব্যবস্থা নেননি, সেই হিসেবে তিনি চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট নাজিম উদ্দিন চৌধুরী সহ সিনিয়র আইনজীবী নেতারা যেটি জানিয়েছেন, তারা পুলিশ কমিশনারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন, পাশাপাশি
জি
কি প্রশ্ন করলেন?
পুলিশ কমিশনারের পদত্যাগও দাবি করেছেন। আরেকটি বিষয় আমি জানিয়ে রাখি যে তারা বলেছেন যে তারা আসামিদের পক্ষে তারা দাঁড়াবেন না, আর যারা আসামিদের পক্ষে দাঁড়াবেন তাদেরকে প্রতিহিত করা হবে। আরেকটি বিষয় উল্লেখ করার মতো যে প্রিজন সেলে যখন চিন্ময়কে তোলা হচ্ছিল ঠিক সেই সময় পুলিশের নিষ্ক্রিয়তা ছিল, অর্থাৎ হ্যান্ড মাইক কিভাবে তার কাছে যায় এই বিষয়টি তিনি প্রশ্ন তুলেছেন, কিভাবে হ্যান্ড মাইক চিন্ময়ের হাতে গিয়েছিল সেই বিষয়ে তিনি প্রশ্ন তুলেছেন। আর যেসব মামলা হচ্ছে এ পর্যন্ত 3টি মামলা হয়েছে চট্টগ্রামে, 3টি মামলা হয়েছে কোতোয়ালি থানায়, তো সে মামলাগুলোতে তাকেও 1 নম্বর আসামি রাখার একটা তারা দাবি জানান।
জি
আরেকটি বিষয়, একজন রাষ্ট্রদ্রোহী আসামি কিভাবে ডিভিশন পায়, তারা ডিভিশনও বাতিলের দাবি জানিয়েছেন। যদি বা আমরা চট্টগ্রাম পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে তার কথা বলি যে এসব বিষয় নিয়ে, তারা যেটি জানিয়েছেন, তারা জানিয়েছেন যে তারা পেশাদারিত্ব বজায় রেখে তারা আসলে কাজ চালিয়েছেন।
জি নিশ্চয়ই। আপনার কাছে আরেকটা ব্যাপার জানতে চাই, আপনি কি ইসকনের যারা তাদের কারোর সাথে কি কোনো কথা হয়েছে কিনা, তারা এই ঘটনাকে কিভাবে বলতে চায়, কি ধরনের ব্যাখ্যা তারা দিচ্ছে?
আসলে চট্টগ্রামে ওইভাবে তারা এখনো ঢাকায় সম্ভবত একটা প্রেস কনফারেন্স করছে, চট্টগ্রামে সেভাবে তারা এখনো কথা বলেনি। তারপর তারা এটি জানিয়েছেন যে আমাদেরকে সাংবাদিকদের যেটি জানিয়েছেন, তারা বলতে চাইছেন যে তাকে আগে থেকে আসলে বহিষ্কার করা হয়েছিল বিভিন্ন ইস্যু নিয়ে, চিন্ময়কে আগে থেকে তারা আসলে তাদের ইসকন থেকে বহিষ্কার করা হয়েছিল, এই ধরনের একটি তারা বলছে।
জি, আপনি থাকুন আমাদের সাথে। আমি একটু সাইদ রহমান আপনার কাছে জানতে চাই, এই যে আইনজীবী হত্যাকাণ্ডের ঘটনা, তারপর সেখান থেকে ফিরে আসার সময় সমন্বয়ক সার্জিস এবং হাসনাত তাদেরকে গাড়ি চাপা, সেখানে তাদের গাড়ির উপরে ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টার ঘটনা, এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি আজকে বলেছেন যে এই যে বিভক্তি তৈরি হচ্ছে 3 মাসের মধ্যে যে ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে, এটা আসলে ফ্যাসিবাদ ফিরে আসার একটা শঙ্কার কথাও তিনি জানাচ্ছেন। এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন, এ ধরনের ঘটনা কেন ঘটছে?
একেবারেই ঠিক বলেছেন ফয়সাল। আসলে মির্জা ফখরুল গতকালও কিন্তু একই সুরেই কথা বলেছেন। তিনি জানিয়েছেন যে আসলে নতুন করে কি ফেসিবাদ ফিরে আসবার সেই চেষ্টা হচ্ছে কিনা। আপনাকে যদি একটি কথা একটু জানাতে চাই যে যখন থেকে এই পরিস্থিতি তৈরি হলো, আপনি জানেন যে আমরা কিন্তু গত প্রায় 15 থেকে 16 বছর কিন্তু একটি রাজনৈতিক প্রেক্ষাপটে ছিলাম। সেই প্রেক্ষাপটের আচমকা পরিবর্তন আমরা গত 5 আগস্ট দেখেছি।
জি
সেই রেসটা কিন্তু একেবারে রাতারাতি কেটে যাবে তেমনটি কিন্তু বলবার সুযোগ নেই। কাজেই অনেকেই কিন্তু মনে করছেন যে সেই বিগত পতিত সরকার আওয়ামী লীগ সরকারের অনেকেই হয়তোবা চেষ্টা করছেন, রাজনৈতিক মহল মনে করছেন যে তারা হয়তোবা দেশে একটি অস্থির পরিস্থিতি তৈরি করবার চেষ্টা করছেন। কিন্তু একটি তথ্য কিন্তু দর্শকদের উদ্দেশ্যে জানাতে চাই, বাংলাদেশ কিন্তু আসলে ধর্মীয় সম্প্রীতির বড় নজির তৈরি করেছে বিগত দিনগুলোতে।
জি
কাজেই সেই ইস্যুটাকে যাতে বড় করে বাংলাদেশে যে সাম্প্রতিক সম্প্রীতির যে নজির সেটি যাতে কোনোভাবে নষ্ট না হয়, এটি কিন্তু মানুষ তেমনটি কিন্তু প্রত্যাশা করছে।
বিনষ্ট না হয়।
ফয়সাল,
জি, এবার একটু ব্যাংকিং খাতে চোখ রাখতে চাই। সাইদ, আপনাকে দিয়ে শুরু করি ব্যাংকিং খাতের আলোচনা। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর এর মধ্যে বলেছেন টাকা ছাপিয়ে যে ব্যাংকগুলো সংকটে রয়েছে তাদেরকে সহায়তা করা হবে। তিনি ঠিক কি বলেছেন একটু বিস্তারিত জানতে চাই আপনার কাছে।
এটি আসলে একেবারে আচমকা আজকের জন্য একটি বড় অর্থনীতির জন্য বড় একটি প্রেক্ষাপট। কিন্তু আপনি জানেন যে যেটি বলছিলাম আমরা যে রাজনৈতিক পট পরিবর্তনের পরে কিন্তু এই বাংলাদেশ ব্যাংকের বর্তমান প্রশাসন দায়িত্ব নিয়েছে, গভর্নর হিসেবে দায়িত্ব নিয়েছেন ডক্টর আহসান এইচ মনসুর।
জি
তিনি দায়িত্ব নেওয়ার পরে কিন্তু পরদিন থেকে কিন্তু বলছেন যে টাকা ছাপিয়ে তিনি আর বাজারে সরবরাহ করবেন না। আপনাকে একটু ফয়সাল জানাতে চাই, টাকা ছাপিয়ে বাজারে ছাড়লে আসলে সমস্যাটা কোথায়, সেটি কিন্তু মূল্যস্ফীতিকে উস্কে দেয়।
জি
আপনি যদি হিসাবটা যদি আমরা আমাদের ব্যক্তিগত জীবনের সঙ্গে যদি মিলাই, যে আপনার কাছে যদি নতুন করে কোনো টাকার যোগান আসে, আপনি বাড়তি কোনো টাকা যদি কোনো উৎস থেকে যদি পান, সেটি কিন্তু আপনি খরচ বাড়াবেন, তার মানে সেটি বাজারে যাবে, আপনার ক্রয় ক্ষমতা বাড়বে, সেটি কিন্তু মূল্যস্ফীতিকে উস্কে দিবে।
জি,
একইভাবে রাষ্ট্রীয় ব্যবস্থাতেও কিন্তু তাই, কেন্দ্রীয় ব্যাংক যদি নতুন করে টাকা ছেপে যদি বাজারে সরবরাহ করে, সেটি কিন্তু মূল্যস্ফীতিকে উস্কে দেয়। আপনি যদি দেখেন যে বিগত সরকার প্রায় ৬৫,০০০ কোটি টাকা কিন্তু নানা সময় ছাপিয়ে বাজারে ছেড়েছে। আমরা এই যে গত ৩ বছর যে উচ্চ মূল্যস্ফীতির কারণে মানুষ কষ্টে আছে, জীবনযাত্রার ব্যয় অনেকটা চিড়েচ্যাপ্টা অবস্থায় মানুষ ছিল, এটি কিন্তু তার একটি বড় কারণ ছিল। এখন কিন্তু আমরা দেখছি এই প্রশাসনও কিন্তু যেহেতু ব্যাংকিং খাতে একটা অনেকটা বিশৃঙ্খলা অস্থিরতা চলছে, আমানতকারী তার অর্থ ফেরত পাচ্ছে না, যার কারণে কিন্তু গভর্নর জানিয়েছেন আজ যে টাকা ছাপিয়ে এরই মধ্যে প্রায় ২২,৫০০ কোটি টাকা দেওয়া হয়েছে এবং দুর্বল ব্যাংকগুলো থেকে প্রায় ৭০,০০০ কোটি টাকার চাহিদার কথা তিনি জানিয়েছেন।
অস্থিরতা চলছে, জি,
গভর্নর ধারণা করছেন প্রায় ২ লাখ কোটি টাকা লাগবে ব্যাংকিং খাতের এই অস্থিরতা সামাল দিতে। ফয়সাল,
নিরসন করতে। বিগত সরকারের প্রতি যে অভিযোগ ছিল যে টাকা ছাপিয়ে ব্যাংকে তারল্য সরবরাহ করা, এই সরকারের আসার পরেও আবার যদি সেটা হয়, এটাকে অর্থনীতিবিদরা সমর্থন করবেন? যদি আমরা আগে জেনেছি তারা এটা সমর্থন করছেন না, গভর্নর এটাকে সমর্থন করতেন না, তবে কেন এমন সিদ্ধান্ত হঠাৎ করে নেওয়া হলো? এর পেছনে কি কোনো গল্প রয়েছে?
একদমই পেছনে কিন্তু আসলে দুটো গল্পই রয়েছে। এক হলো আমি যেটি বলি সবসময় যে বিগত সরকারের সময় কিন্তু ব্যাংকিং খাতে একটি গোষ্ঠীতন্ত্র তৈরি হয়েছিল, একটি মাফিয়া চক্র পুরো ব্যাংকিং খাত নিয়ন্ত্রণ করেছে, যার কারণে ব্যাংকিং খাতের এই নড়বড়ে পরিস্থিতি।
নিয়ন্ত্রণ
এখনো কিন্তু আমরা দেখছি, আপনি যেটি প্রশ্ন করছিলেন যে গভর্নরের মনোভাব সবসময় কিন্তু টাকা ছাপিয়ে তিনি বাজারে আর ছাড়বেন না, এমনটি কিন্তু জানিয়ে আসছেন।
বিপক্ষে ছিলেন,
কিন্তু বাংলাদেশে আসলে অনেকটা দুঃখজনক প্রেক্ষাপট সেটি বলবো যে বিগত সরকার বিদায় নিয়েছে, কিন্তু এখন হয়তোবা নতুন কোনো রাজনৈতিক সরকার নেই, কিন্তু সরকারের উপরে বা সরকারি প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোর উপরে কিন্তু একটি গোষ্ঠীর কিছুটা নিয়ন্ত্রণ কিন্তু গেছে আমরা দেখছি, এবং তারা কিন্তু ব্যাংকের মালিকানা আপনি দেখেছেন কিছুটা বদল হয়েছে, অনেকটা নিয়ম বহির্ভূতভাবেও কিন্তু বদলের নজির আমরা দেখেছি।
হ্যাঁ,
কেন্দ্রীয় ব্যাংক সংস্কার কার্যক্রমের আওতায় কিছু ব্যাংকে রদবদল করেছে, আবার কিছু ব্যাংকে কিন্তু রাতারাতি আমরা পরিবর্তন দেখেছি। এই গোষ্ঠী কিন্তু আবার নতুন করে কেন্দ্রীয় ব্যাংকে শাসন তদারকিতে হস্তক্ষেপ করছে আমরা যেটি জেনেছি। আমি জেনেছি গত 14 তারিখ গভর্নর বিশ্ব ব্যাংক এবং দুর্বল ব্যাংকগুলোর চেয়ারম্যানদের সঙ্গে একটি বৈঠক করেছেন।
জি
এটি কোনো গণমাধ্যমে এখন রিপোর্টে আসেনি, কিন্তু আমার যে নির্ভরযোগ্য সূত্র কেন্দ্রীয় ব্যাংকে, তিনি জানিয়েছেন যে ওই মিটিংয়ে একটি ব্যাংকের চেয়ারম্যান, তিনি বর্তমানে খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন অর্থনীতি এবং Rajniti তে, তিনি গভর্নরকে ঠিক এইভাবে বলেছেন যে আপনি টাকা ছাপিয়ে আমাকে দিবেন না, কিন্তু আমার ম্যানেজার মার খাবে আর আপনি বসে বসে সিনেমা দেখবেন, এমন মন্তব্য কিন্তু করেছেন।
জি,
গভর্নর কিন্তু তখনও বলেছেন যে আমি প্রয়োজনে চাকরি থেকে ইস্তফা দিব, কিন্তু টাকা ছাপিয়ে দিব না। কিন্তু এই মহলের চাপ কিন্তু ছিল। এটি একটি প্রেক্ষাপট বাংলাদেশ ব্যাংকের পিছু হটার কারণ। আরেকটি প্রেক্ষাপট হলো, আপনি জানেন যে আমি তো আমার সঞ্চয়ের টাকা, আমি আমার বেতনের টাকা, আমার পরিশ্রমের টাকা ব্যাংকে রাখি, তো আমি সেই টাকা তো আমার চাহিদা মতো ফেরত চাইবো, কিন্তু গত কয়েকটা মাস কিন্তু আমানতকারী তার অর্থ ফেরত পাচ্ছে না।
আমি জমা রেখেছি,
এটি কিন্তু ব্যাংকিং খাতের জন্য একটি অনাস্থা তৈরি করছে এবং ব্যাংকিং খাতের জন্য চাপ তৈরি করছে। এটিও কিন্তু গভর্নরকে একটু চাপে ফেলেছে যে এই নৈরাজ্য, এই অস্থিরতা দূর করতে কিন্তু তাকে হয়তো বা আর কোনো বিকল্প তিনি চেষ্টা করেছেন, কিন্তু সেগুলোতে আসলে সফল হননি।
নতুন করে আবার টাকা ছাপানোর সিদ্ধান্ত নিতে
এই দুটি কারণে, এক হলো চাপ, দুই হলো আসলে আমানতকারীদের যে প্রেক্ষাপট, আমানতকারীদের যে পরিস্থিতি অসহায়ত্ব, সেটি মোকাবেলা করতে গিয়ে হয়তোবা তিনি এই অস্ত্রই শেষ পর্যন্ত ব্যবহার করলেন, যদিও মূল্যস্ফীতি এ কারণে কিন্তু কিছুটা উস্কে যেতে পারে।
আবারও বাড়বে। হ্যাঁ, আমানতকারীরা যে টাকা পাচ্ছেন না ব্যাংকে গিয়ে, সেটা আমরা শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে দেখতে পাচ্ছি। এরই মধ্যে প্রায় 4 মাস হতে চলল হাসিনা সরকারের পতনের। এখন কি কোনো ধরনের একটু উন্নতি হচ্ছে কি?
কিছুটা উন্নতি আমরা দেখছি। সরকার পতনের পর পর যেটা ছিল যে আমানতকারীরা ব্যাংকে কোথাও কোথাও ব্যাংক কর্মীদের উপরে কিন্তু তারা হামলার চেষ্টা করেছে, ব্যাংকের ম্যানেজাররা পালিয়েছিলেন ব্যাংকের শাখা রেখে, সেই প্রেক্ষাপট হয়তো বা কিছুটা বদলাতে শুরু করেছে।
জি
বিশেষ করে কয়েকটি ইসলামী ব্যাংক, যেই ব্যাংকগুলোকে এখন তারল্য সহায়তা দেওয়া হচ্ছে, First Security Islami Bank, Social Islami Bank, National Bank, Exim Bank, Global Islami Bank, এই যে কয়েকটি ব্যাংক কিন্তু তীব্র সংকটে পড়ে।
জি
আপনি জানেন যে আসলে বিগত সরকারের সময় ব্যাংকিং খাতে যেটি বলছিলাম যে গোষ্ঠীতন্ত্র তৈরি হয়, নামে বেনামে ঋণের নামে আসলে ব্যাংকিং খাত থেকে অর্থ লোপাট হয়েছে।
জি
এই অর্থগুলো তো ব্যাংকিং খাতের বাইরে চলে গেছে, অনেক টাকা পাচার হয়ে গেছে। কাজে ব্যাংকিং খাতে কিন্তু এই যে আমানতকারীদের এই দৈন্যদশা কিন্তু প্রেক্ষাপটটা কিন্তু আগের সময় তৈরি হয়েছে, কিন্তু এই সরকার এসে নানা মেকানিজম করে কিন্তু চেষ্টা করেছে অন্তর্বর্তীকালীন সরকার, যাতে আমানতকারীর আসলে এই দুর্দশা না থাকে, সে যাতে তার চাহিদা মতো টাকা পায়।
এর আলোকে কিন্তু যেগুলো সবল ব্যাংক সেখান থেকে তারল্য সহায়তা দেওয়া হয়েছে কিছুটা, আবার বাংলাদেশ ব্যাংক গ্যারান্টি দিয়ে কিছুটা তারল্য সহায়তা দিয়েছে। প্রেক্ষাপটের উন্নতি হচ্ছে, কিন্তু দুঃখজনক এখনো কিন্তু পুরোপুরি দৃশ্যপট পাল্টে গেছে সেটি কিন্তু বলা যাবে না।
আশাব্যঞ্জকভাবেও হয়তো হয়নি এবং আবারও সরকারকে টাকা ছাপিয়ে সেটা তারল্য দিতে হচ্ছে। একটু চট্টগ্রামের খবর জানতে চাই, একে আজাদ, আপনি নিশ্চয়ই শুনছিলেন আমাদের আলোচনা। সেখানকার যে ব্যাংকগুলো রয়েছে, যে শাখাগুলো রয়েছে, সেখানে আমানতকারীরা গিয়ে কি টাকা তুলতে পারছে নাকি সেখানকার চিত্র একই রকম?
হ্যাঁ, সাইদ আরমান যেটি বলেছেন, আসলে একটি বাণিজ্যিক রাজধানী হিসেবে খ্যাত আপনি জানেন চট্টগ্রাম।
জি
চট্টগ্রামেরও কিন্তু একই অবস্থা। আমরা বিভিন্ন গ্রাহকের সাথে আমাদেরকে অনেক অভিযোগ করেন, ভাই আমি তো টাকা দিয়েছি, আমি পর্যাপ্ত টাকা পাচ্ছি না। যেমন ন্যাশনাল ব্যাংকের সাম্প্রতিক সময়ে যে একজন গ্রাহক জানালেন তাকে ৫,০০০ টাকা তোলা পর্যন্ত অনুমতি দেওয়া হয়েছে। ঠিক এভাবে ইসলামিক ব্যাংকগুলো, যেটি সাইদ আরমান যিনি বলেছেন, ইসলামিক ব্যাংকগুলোর অবস্থা, ইসলামিক নাম দিয়ে যেসব ব্যাংক, পাঁচ ইসলামী ব্যাংক, বিশেষ করে ইউনিয়ন ব্যাংক, এই ব্যাংকগুলোর অবস্থা একেবারে কাহিল।
জি
এখানকার আসলে আপনি জানেন, এখানকার প্রচুর গ্রাহক চট্টগ্রাম মালিকগুলো চট্টগ্রামের সালাম গ্রুপ আপনি জানেন। তো সেক্ষেত্রে চট্টগ্রামে মানে গ্রাহকদের অবস্থা আসলে বড় শোচনীয়। আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি যে এই সাম্প্রতিক সময়ে যে বেশ কিছু ব্যাংকের কর্মকর্তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছিল চট্টগ্রামের, তারা অনেকেই তারা আন্দোলন করেছে। তো সবকিছু মিলিয়ে আসলে চট্টগ্রামের গ্রাহকরাও চরম বিপর্যয়ের মধ্যে আছে। আসলে তারা একটু টেনশনে আছে, তাদের কি হবে এসব আমানতগুলো তারা ঠিক মতো তুলতে পারবেন কিনা।
এবং তারা তাদের আমানত ফিরে পাবেন কিনা সেটা নিয়েও তারা খুব দুশ্চিন্তায় রয়েছেন।
জি জি, এটা মানে দুশ্চিন্তার মধ্যে আছে, চিন্তিত।
জি, আপনি থাকুন আমাদের সঙ্গে সাইদ আরমান। জি সাইদ আরমান, আপনি ইসলামী ব্যাংকের যে সংকটগুলো রয়েছে সেটা নিয়ে আপনি একটা স্পেশাল রিপোর্ট করেছেন, আপনার কোনো ধরনের বিশ্লেষণ আছে কিনা এ ব্যাপারে?
আমি রিপোর্টে যেটি বলেছি, বাংলাদেশে কিন্তু ইসলামী ব্যাংকিং এই সংস্কৃতিটা অনেক পুরনো। 1983 সালে প্রথম ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC এখন সেটি কার্যক্রম শুরু করে। বাংলাদেশে কিন্তু ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করে ইসলামী ব্যাংকিং ব্যবস্থা বড় হয়েছে, প্রসার হয়েছে।
জি
এখন প্রায় 10টি ব্যাংক ইসলামী ব্যাংকিং কার্যক্রম শুরু করে। তবে একটি প্রশ্ন কিন্তু সবসময় ছিল বিগত দিনগুলোতে যে এই ব্যাংকগুলো আসলে প্রকৃত অর্থে ইসলামী ব্যাংকিং করে কিনা। ইসলামী ব্যাংকিং কিন্তু একটি বড় নিয়ম হলো যে গ্রাহকের সঙ্গে মুনাফা এবং লোকসান শেয়ার করবে ব্যাংকগুলো।
জি
বাংলাদেশে কিন্তু সেটি চলে না। বাংলাদেশে আসলে মার্কআপ প্রক্রিয়া, এটিও ইসলামী ব্যাংকিং প্রক্রিয়ায় স্বীকৃত, কিন্তু এই প্রক্রিয়ায় চলে। কিন্তু যেহেতু এতদিন বাংলাদেশে ইসলামী ব্যাংকিং সংক্রান্ত কোনো আইন ছিল না, ব্যাংকগুলো কিন্তু কেন্দ্রীয় ব্যাংকের একটি নীতিমালার আলোকে এই প্রক্রিয়ায় লেনদেন করেছে। কিন্তু এখন প্রশ্ন হলো, এই যে ইসলামী ব্যাংকগুলো সংকটের কথা বলছিলাম, এই সংকটগুলো কিন্তু এই যে ইসলামী ব্যাংকিং কাঠামোর সঠিক প্রক্রিয়া সুশাসন না থাকার কারণে কিন্তু ইসলামী ব্যাংকগুলো বেশি সংকটে পড়েছে।
জি
এখন কেন্দ্রীয় ব্যাংক একটি আইনের পথে হাঁটছে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার খুব শিগগিরই একটি আইন করতে চায়। আমার মনে হয় যে ইসলামী ব্যাংকের যে সংকট সেটি কেটে যাবে এবং আমরা এরই মধ্যে কিন্তু দেখছি যে তারল্য সহায়তার কারণে ইসলামী ব্যাংকগুলো কিছুটা তারল্য সহায়তা নিচ্ছে, যার কারণে তারা কিন্তু আমানতকারী অর্থ ফেরত দিতে পারছে। দু একটা ব্যাংক খুব বড় সমস্যায় আছে, কিন্তু ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড যেটি, এক্সিম ব্যাংক, তারা কিন্তু অনেকটা ঘুরে দাঁড়াচ্ছে। এক্সিম ব্যাংক গ্রাহকের যে লেনদেনের সীমা রেখে দিয়েছিল সেটি কিন্তু এরই মধ্যে প্রত্যাহার করে নিয়েছে।
বৃদ্ধি করেছে। জি, আচ্ছা,
তার মানে তার তারল্য পরিস্থিতি সহনীয় হচ্ছে, ঠিক হচ্ছে। এবং ব্যাংকের পর্ষদে বড় পরিবর্তন আসার পরে তারা চেষ্টা করছে যে ঋণগুলো চলে গেছে বেনামে, সেই ঋণগুলো ফেরত আনার চেষ্টা করছে। সব মিলে এই ব্যাংকগুলো কিন্তু এখন চেষ্টা করছে নতুন করে ঘুরে দাঁড়াতে।
জি, ব্যাংকিং খাতে যে খেলাপি ঋণের পাহাড় রয়েছে, এটা থেকে উত্তরণ আসলে কিভাবে ঘটানো যায়, সেই সাথে আরেকটু যুক্ত করতে চাই, আপনি গোষ্ঠীতন্ত্রের কথা বলছিলেন শুরুর দিকে আলোচনায়, সেটা কি থামানো গেছে? আমরা অনেক জায়গায় দেখছি পরিচালনা পর্ষদে পরিবর্তন এসেছে, গোষ্ঠীতন্ত্র কি থামানো গেছে?
বাংলাদেশে আসলে গোষ্ঠীতন্ত্রটি কিন্তু ব্যাংকিং খাতে সবচেয়ে বড় সমস্যা। আমি বারবার বলি, বাংলাদেশের সুশাসনের অন্তরায় কিন্তু এই গোষ্ঠীতন্ত্র। তারাই ব্যাংকিং খাতকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করে। অনেকে কিন্তু আমরা অনেক সময় বলতে শুনি যে কেন্দ্রীয় ব্যাংক মনে হয় ব্যাংক পরিচালকদের একটি শাখা বা কার্যালয়ে পরিণত হয়, কেন্দ্রীয় ব্যাংকের শাসন দুর্বলতা তারা তৈরি করেন। এখনো সেটি চলে গেছে বলা যাবে না, অনেকেই কিন্তু বলছেন সেটি মুখ বদল হচ্ছে। এবং আমরা টাকা ছাপিয়ে ব্যাংকে তারল্য সহায়তার ক্ষেত্রে যে প্রেক্ষাপট দেখছি এবং কয়েকজন ব্যাংক চেয়ারম্যানের যে তৎপরতা দেখছি, সেটি কিন্তু আবার মনে হচ্ছে যে মুখ বদল হয়ে নতুন করে গোষ্ঠীতন্ত্র তৈরি হচ্ছে। আপনি খেলাপি ঋণের প্রসঙ্গ বলছিলেন, খেলাপি ঋণ কিন্তু বাংলাদেশে অনেক দিন ধরেই কিন্তু বলা হচ্ছিল যে খেলাপি ঋণের পাহাড় জমছে।
জি
কেন্দ্রীয় ব্যাংক নানা রকম নীতি ছাড় দিয়েছে খেলাপি ঋণ যাতে কম থাকে বিগত সময়গুলোতে, এবং একই সঙ্গে আমরা বলে থাকি যে খেলাপি ঋণের প্রকৃত পরিসংখ্যান কিন্তু কার্পেটের নিচে রেখে কেন্দ্রীয় ব্যাংক এবং সরকার স্বস্তি নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আসলে প্রকৃত চিত্রটা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর কিন্তু বের হতে শুরু করেছে। আপনি দেখবেন যে এক লাফে খেলাপি ঋণ বেড়ে গেছে প্রায় 1 লাখ কোটি টাকা। সেটি বাংলাদেশে কিন্তু প্রায় এই 53 বছরের ইতিহাসে কিন্তু কখনো এইরকম পরিস্থিতি আমরা দেখিনি যে এত বড় লম্ফন কিন্তু খেলাপি ঋণ আমরা দেখিনি।
জি
সেটি এখন প্রায় 3 লাখ কোটি টাকা ছুঁই ছুঁই। অনেকে আশঙ্কা করছেন যে এইভাবে যদি কার্পেটের নিচে রেখে দেওয়া প্রকৃত তথ্য যদি আরো বেরোতে থাকে সেটি আরো বাড়বে। এখন কেন্দ্রীয় ব্যাংক যেটি জোর দিচ্ছে যে এই যে বড় অঙ্কের অর্থ ব্যাংকের বাইরে চলে গেছে, এই টাকাটা কিভাবে ব্যাংকগুলো ফেরত আনতে পারে সেটার ব্যাপারে কিন্তু কেন্দ্রীয় ব্যাংক পুনর্গঠিত পর্ষদকে সেই প্রক্রিয়ার কথা বলছে এবং কেন্দ্রীয় ব্যাংকের যে সংস্কার কার্যক্রম তাতেও কিন্তু তারা এই প্রক্রিয়াটাকেই গুরুত্ব দিচ্ছে যে ব্যাংকের বাইরে চলে যাওয়া লোপাটের অর্থ কিভাবে ফেরত আনা যাবে এবং পাচারের অর্থ কিভাবে ফেরত আনা যাবে। তবে ভয় এবং প্রশ্ন, এই প্রক্রিয়াগুলো কিন্তু বাংলাদেশে অনেক জটিল।
জি,
আইনি প্রক্রিয়া বলেন এবং যে সমস্ত দেশে বাংলাদেশের অর্থ চলে গেছে তাদের সঙ্গে বাংলাদেশের যে কূটনৈতিক সম্পর্ক অর্থ পাচারের নিয়ে এই প্রক্রিয়াগুলো রক্ষা করে এই ব্যাংকের বাইরের তছরূপের টাকা ফেরত আনা এবং পাচারের টাকা ফেরত আনা খুব কঠিন কাজ, তবে অসম্ভব সেটি কিন্তু আমরা কেউ বলছি না।
সম্পর্ক, হ্যাঁ, জি, কোনোভাবেই নিশ্চয়ই অসম্ভব নয়। নিশ্চিতভাবে নতুন নতুন যে সিদ্ধান্তগুলো নেওয়া হচ্ছে সেটা নিশ্চয় হয়তো বা ব্যাংকিং খাতের জন্য এবং আর্থিক খাত পুনরুদ্ধারের জন্য খুব ভালো ভূমিকা পালন করবে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে একে আজাদ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন নাগরিকের এই নতুন এই আয়োজন। আপনাদেরকে অনেক ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। ভালো থাকবেন সবাই।